জন্ম করো যত তথা কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর যে থাম্বনেল এবং ক্যাপশন দিয়েছি এটা দেখে কিন্তু প্রত্যেকে তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, দীর্ঘ 12 বছর পর কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রবেশ করতে চলেছে দৈত্যগুরু শুক্রের ঘরে। তাহলে সাধারণ একটা বিষয় নয়, এই প্রভাব কিন্তু সমস্ত রাশির জাতক জাতিকাদের উপরে পড়বে, কারণ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু দৈত্যগুরু শুক্রের ঘরে। সম্পূর্ণ বিষয়টাই বলবো, সম্পূর্ণটাই জানবো, কোন কোন রাশির ভালো কি মন্দ জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে কিন্তু আমার সাথে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু বর্তমানে কিন্তু মেষ রাশিতেই অবস্থান করছে, অর্থাৎ মিত্র রাশিতেও বলা যেতে পারে বা অগ্নি রাশিতে বলা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি এক বছর কিন্তু একটি রাশিতে অবস্থান করে, প্রায় এক বছর সময় লাগে এক রাশি থেকে অন্য রাশিতে যেতে। এমন অবস্থায় একটি রাশিতে ফিরে আসতে কিন্তু সময় লাগে 12 বছর, অর্থাৎ এই যে বৃষ রাশিতে প্রবেশ করছে, 12 বছর আগে কিন্তু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে ছিল। মে মাসে বৃহস্পতি বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। এমন অবস্থায় কিছু রাশির জাতক জাতিকারা কিন্তু উপকার পেতে চলেছেন, আবার কিছু রাশির জাতক জাতিকারা কিন্তু অসুবিধা পড়তে চলেছে। যাই হোক, অসুবিধাগুলো নিয়ে আজকে বললাম না, অন্য একটা ভিডিও তৈরি করব, তোমরা সাথে থেকো, দেখো। বৃহস্পতি 1 মে 2024 দুপুর 1টা 50 মিনিটে কিন্তু বৃষ রাশিতে কিন্তু পাড়ি দিতে চলেছেন মেষ রাশি থেকে, যেখানে 14ই মে 2025 সাল অবধি কিন্তু থাকবে। এরপর কিন্তু প্রবেশ করবে কোন রাশিতে? মিথুন রাশিতে, পৃথ্বীতত্ত্বের রাশিতে। তা যাই হোক, এই যে আজকে বলবো তিনটি রাশির কথা, যারা কিন্তু বৃহস্পতি এই দৈত্যগুরু শুক্রের ঘরে গমনের ফলে কিন্তু বিশেষভাবে উপকৃত হতে চলেছ। বলবো বৃষ রাশিতে প্রবেশের পর কিন্তু এই রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করতে চলেছেন, অর্থাৎ মেষ রাশির সেকেন্ড হাউসে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের কিন্তু সুফল পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যেহেতু ধনস্থানে সেকেন্ড হাউসে প্রবেশ করছে বৃহস্পতি, তাই বৃহস্পতি তো অশুভ ফল এখান থেকে দেবে না। মেষ রাশির জাতকরা কিন্তু হবে ভাগ্যবান এই সময়। তোমরা তোমাদের প্রতিটা কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবে, তা কিন্তু খুব সহজেই। বৃহস্পতির এই যাত্রা তোমাদের জন্য কিন্তু খুব সুখকর হবে, মাধুর্যময় হবে। যারা নতুন ব্যবসা শুরুর কথা ভাবছো, বলবো তাদের জন্যও কিন্তু এই টাইমটা কিন্তু দুর্দান্ত টাইম। অর্থনৈতিক অবস্থাও কিন্তু তোমাদের ভালো হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। বিনিয়োগ থেকে যারা বিনিয়োগ করছিলে সেরকমভাবে লাভবান হতে পারছিলে না, বলবো তোমাদের জন্য এই টাইমটা কিন্তু অনুকূল ফল বয়ে নিয়ে আসবে এবং বিনিয়োগ থেকে কিন্তু অনেকখানি লাভ সম্ভব। সন্তানদের কাছ থেকে কিন্তু সুখের কোনো খবর পাবে এই সময়। বৈষয়িক সম্পত্তি, যানবাহন কেনার স্বপ্নও কিন্তু পূরণ হবে তোমাদের এই সময়। পরবর্তী রাশি হলো বৃষ রাশি।
তোমাদের রাশিতেই প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, তোমরাও কিন্তু অনেক উপকৃত হবে। এই রাশিতেই কিন্তু বৃহস্পতি গ্রহ প্রবেশ করতে চলেছে, অর্থাৎ দেবগুরু। এমন অবস্থায় তোমাদের মনের কিন্তু অনেক ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, যেগুলো অধরা ছিল এতদিন, ভাবছিলে করব, করে উঠতে পারছিলে না, সেগুলো কিন্তু অবশ্যই পূর্ণ হতে চলেছে। তোমাদের আদর্শে পরিবর্তন আসবে, যার কারণে কিন্তু তোমরা তোমাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু অনেক অনেক পরিবর্তন দেখতে পারবে। ভ্রমণ হবে এই সময়, অর্থাৎ 2024-এর মে মাস থেকে 2025 পর্যন্ত কিন্তু অনেক জায়গায় ঘুরতে যেতে পারবে তোমরা। শুভ কাজ, অনেক শুভ কাজ হয় কি খারাপ সময়ের জন্য কিন্তু সম্পূর্ণ হতে চায় না, এবার এই শুভ কাজগুলো কিন্তু সম্পূর্ণ হতে থাকবে। যারা নতুন কাজের শুরুর কথা ভাবছো, বলবো এই সময় কিন্তু তোমরা শুরু করতে পারো, কাজ কিন্তু সম্পূর্ণ হবে। কারণ আমরা ভুল টাইমে যদি কোনো কাজ শুরু করি না, দেখবে অধরা রয়ে যায়, সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয় না, অর্ধেক করে কিন্তু থেমে যায়। তাই বলবো এই সময়টা কিন্তু তোমাদের পক্ষে, এবং এই সময় যদি এই কাজ শুরু করতে পারো নতুন কাজ, অবশ্যই কিন্তু পূর্ণতা পাবে সেই কাজ। তবে পারিবারিক দায়িত্বের বোঝা কিন্তু ভারী হবে তোমাদের কাঁধে। তবে চাকরি ও ব্যবসায় কিন্তু তুমুল সাফল্যের সঙ্গে কিন্তু আর্থিক সুবিধাও পাবে তোমরা। শিশুদের জীবনে যারা বাচ্চা রয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে উন্নতি হবে। যারা দুদিন বাদে বাদে <clears throat> শরীর খারাপে ভুগছিল বৃষরাশি জাতক জাতিকারা বাচ্চারা, তারা কিন্তু রোগ থেকে মুক্তি পাবে। এবং বলবো যারা পড়াশোনা করছে বৃষরাশি জাতক জাতিকারা, তারা কিন্তু পড়াশোনায় কিন্তু মেধাবী হবে। সব ধরনের চ্যালেঞ্জ থেকে কিন্তু এই টাইমে কিন্তু মুক্তি পেয়ে যাবে বৃষরাশি জাতক জাতিকারা। পরবর্তী রাশি বলবো কর্কট রাশি। দেখো এই রাশির কিন্তু একাদশ ঘরে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে, অর্থাৎ একাদশ ঘর বলতে কিন্তু আমরা বুঝি আয়, সেভিংস, এখান থেকে কিন্তু অনেকগুলো কিছু বিচার করা হয় জ্যোতিষ অনুযায়ী। এমন অবস্থায় তোমরা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ভাগ্যের সঙ্গ পেতে চলেছ। দীর্ঘদিনের যে অমীমাংসিত কাজগুলো রয়েছিল না, যেগুলো শেষ হচ্ছিল না, সেগুলো কিন্তু এই টাইমের মধ্যে কিন্তু পূর্ণ হয়ে যাবে এবং তোমাদের মনের ইচ্ছাও কিন্তু পূর্ণ হবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু তোমাদের জীবনে সুখ এবং শান্তি কিন্তু আসতে চলেছে। সমাজের মাঝে বাড়বে কিন্তু সম্মান, ভাই বোনের সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে তোমাদের এই সময়, এইটাই আমি দেখতে পাচ্ছি। শিক্ষাক্ষেত্রে যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, অভূতপূর্ব কিন্তু সাফল্যের পাশাপাশি উচ্চশিক্ষা লাভের কিন্তু সুযোগও তোমাদের মিলতে চলেছে। ধর্মীয় কাজে কিন্তু ধর্মের প্রতি কিন্তু আগ্রহ বাড়বে তোমাদের এই সময়, পাশাপাশি ভালো আর্থিক সুবিধাও কিন্তু তোমরা পাবে এই সময়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।